আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের প্রসঙ্গ আত্মশুদ্ধি ও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় নারী। আত্মশুদ্ধি শুধু পুরুষের নয়, নারী পুরুষ উভয়ের জন্যই সমানভাবে অপরিহার্য। আর এই অপরিহার্যতাকে অবলম্বন করেই আমাদের এই আলোচনা। দর্শকবৃন্দ, আজকে স্টুডিওতে দুজন শিক্ষক এসেছেন আলোচক হিসেবে। আসুন পরিচয় করিয়ে দিই। রয়েছেন ডক্টর প্রফেসর সালমা আইনি
আসসালামু আলাইকুম।
এবং রয়েছেন শিক্ষক ডক্টর নাসিমা হাসান। আমরা শুরুতেই দর্শকবৃন্দ বলতে চাই নাসিমা হাসানকে যে ইসলামী মূল্যবোধ বলতে আমরা কি বুঝব এবং এই মূল্যবোধ প্রতিষ্ঠায় নারীর কি ভূমিকা থাকতে পারে।
ইসলামী মূল্যবোধ যদি আমরা চিন্তা করি, সেটা আসলে একটি বিশাল ব্যাপার। একটি দুটি শব্দ দিয়ে এটা বোঝানো সম্ভব নয়। মূল্যবোধ, নৈতিকতা, এগুলো আসলে আমরা যেটা ইসলামের দৃষ্টিতে যদি দেখি, তাহলে বেসিক যেই গুণাবলীগুলো আল্লাহ তাআলা অর্জন করতে বলেছেন জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, এগুলো প্রত্যেকটি মূল্যবোধ বা নৈতিকতার সমৃদ্ধ কতগুলো গুণ, এই গুণগুলো মানুষকে অর্জন করতেই হবে। এবং এই দিকে আমরা যদি দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্ববর্তী যতজন নবী রাসূল এসেছেন, তারা শুধু আল্লাহ তাআলার যে কালাম এটা প্রতিষ্ঠা করেছেন, প্রচার করেছেন তাই নয়, ওনারা কিন্তু ইনসাফ প্রতিষ্ঠারও কাজ করেছেন, আত্মশুদ্ধির কাজও করে গেছেন। এখন ইনসাফটা যদি শুধু আমরা একটু চিন্তা করি, অর্থাৎ সুবিচার, এই সুবিচারই কিন্তু একটি মূল্যবোধ। এই মূল্যবোধটা পুরো বিশ্বের জন্য এতটাই জরুরি যে এই ইনসাফ বা সুবিচারকে কেন্দ্র করে আমার আরও অন্য মূল্যবোধগুলো চলে আসবে। কেননা আল্লাহর একত্ববাদ এবং তাওহীদে বিশ্বাস হয়ে যখন একটি জনগোষ্ঠী গড়ে উঠবে এবং তাদের মধ্যে যদি আবার ইনসাফটার ঘাটতি থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে যে এই মূল্যবোধ বা এই নৈতিকতার যে শিক্ষা, এটা আসলে সম্পূর্ণ হলো না ইসলামের সাথে। কারণ
সঠিকভাবে আত্মশুদ্ধি হয়নি।
আত্মশুদ্ধিও হয়নি, মূল্যবোধের প্রতিষ্ঠাও হয়নি। কাজে আমরা বুঝতে পারছি যে এই যে ইনসাফের কথা বলছি বা মূল্যবোধের কথা বলছি, এর সাথে আরও ওতপ্রোতভাবে জড়িত রয়েছে পরিশুদ্ধতা বা তাজকিয়া বা আত্মশুদ্ধি, এবং এর সঙ্গে কিন্তু চলে আসবে সহমর্মিতা, তারপরে আরও চলে আসবে যেই গুণাবলী ছাড়া একটি জীবন বা একটি সমাজ চলতে পারবে না। সেটা কেমন? যে আমার সাথে সাথে থাকবে আত্মনিয়ন্ত্রণের সঙ্গে আমাদের করাপশন বা কলুষ মুক্ত জীবনের জন্য সংগ্রাম করে যাওয়া।
মুক্ত।
এই মূল্যবোধগুলো যদি একটি সমাজে না থাকে তাহলে কিন্তু মুসলিম উম্মাহ অবশ্যই একটি সমস্যায় পড়ে যাবে। এবং আজকে মুসলিম উম্মার কিন্তু আমরা এইখানেই সমস্যা দেখতে পাচ্ছি
অর্থাৎ আত্মশুদ্ধির প্রয়োজনীয়তা অনেক।
অনেক বেশি।
এ সম্পর্কে আপনি বলতে পারবেন?
আসলে আত্মশুদ্ধি শব্দটিকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, আত্মশুদ্ধি দুটো শব্দের এখানে সমন্বয় ঘটেছে, তার মানে আমার নিজের শুদ্ধতা প্রয়োজন। তো যেহেতু এটা নারী সম্পর্কিত আমাদের আজকের অনুষ্ঠানটি, তো আত্মশুদ্ধি হচ্ছে নিজের শুদ্ধতা, আমার নো দাইসেলফ যেটাকে আমরা বলে থাকি, যে আমার নিজের ভেতরে কোন কোন গুণাবলীর অভাব রয়েছে, ইসলামিক গুণাবলীর from point of view of Islam, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জুরিসডিকশন দিয়ে দিয়েছেন যে আমার ডুজ অ্যান্ড ডোন্টস খুব ক্লিয়ার ইসলামে।
হুম
এখন এই ডুজের ভেতরে আমি কোনগুলো করছি, কোনগুলোর আমার অভাব রয়েছে এবং কোনগুলো আমার বন্ধ করতে হবে, এটি হচ্ছে আত্মশুদ্ধি। সো আমি আমার নিজেকে আগে ঠিক করব, নিজেকে দেখব। যখন একজন নারী, তার তো বিভিন্ন রকমের ওনার রোল রয়েছে সমাজে, ওনার পারিবারিক রোল রয়েছে, ওনার সামাজিক রোল রয়েছে, উনি রাষ্ট্রীয়ভাবে তারপরে যাবেন। প্রতিটি ক্ষেত্রে উনি ওনার পরিবারকে গঠন করার জন্য সুন্দর করে যদি এই নিজেকে উনি উন্নততর একটি অবস্থানে নিয়ে যেতে না পারেন, তাহলে তো উনি আসলে পারিবারিক শিক্ষাতেও দিতে উনি পিছিয়ে যাবেন। তিনি তো প্রথম শিক্ষক, বিশেষ করে ওনার পরিবারের জন্য উনি প্রথম শিক্ষক। তো এখন এই আত্মশুদ্ধি ব্যাপারটি এত ব্যাপক, এর ভেতরে ইসলামের যত রকম সৌন্দর্যের ব্যাপারগুলো রয়েছে সবগুলোর সমন্বয় রয়েছে। তো সেটি আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আত্মিক দৃষ্টিকোণ থেকে কিভাবে আমার জীবনকে পরিচালিত করতে হবে, কিভাবে ইসলাম শরীয়ত মতো আমাকে চলতে বলে, সবগুলো দিক আসলে আত্মশুদ্ধির ভিতরে চলে আসে। তার মানে একজন নারীর প্রথম কাজই হচ্ছে তিনি নিজে নারী হিসেবে বুঝবেন যে তার কি কি করণীয়, কি কি বর্জনীয়। আমরা বলি যে ইসলাম এত সুন্দর, এত বেশি সমতার একটি জীবন ব্যবস্থা, যেখানে নারী এবং পুরুষ উভয়ের জন্যই ইনসাফ ভিত্তিক, যেখানে নারী এবং পুরুষ উভয়ের জন্য পড়াশোনা করা, এলম অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ইনসাফ ভিত্তিক।
এবং এই জ্ঞানের প্রথম অংশই হচ্ছে আমি মানুষ হিসেবে যে পৃথিবীতে এসেছি, কেন এসেছি, কি করতে হবে, কোথায় যাব, এই তিনটি সমন্বয় ঘটিলে আমার ইহজাগতিক এবং তারপর পারলৌকিক যে জগৎটি রয়েছে, এই ওদিকে আমার যে শেষ পর্যন্ত যেতে হবে, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে। এটি নারী এবং পুরুষ দুজনকেই দাঁড়াতে হবে। কাজেই একজন নারীকে মনে রাখতে হবে যে আমি আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলছি কি না, আমার কোথায় কোথায় লুপহোলস রয়েছে, আমার উইকনেস কোথায়, এগুলোকে আগে ডেভেলপ করা। আর এলম ছাড়া তো সেটি সম্ভবপর নয়। আর ইসলামের মধ্যে কুরআনুল কারীম এবং হাদিস শরীফের মাধ্যমে যেই এলমগুলো দেয়া রয়েছে, এটি অবশ্যইভাবে আমাদেরকে জানতে হবে এবং তার উপরে ভিত্তি করে আমাদের জাগতিক পড়াশোনা, অটোমেটিক্যালি ওটা চলে আসবে।
হুম
এটি হচ্ছে একটি সমন্বয়। আগে নিজের জীবনকে তৈরি করা আত্মশুদ্ধির মাধ্যমে, তাওয়াক্কাল এবং তাকওয়া,
হুম
তাকওয়া, সাবধানতা, সতর্কতা।
এই সাবধান, এই দুটো সতর্কতা, এই দুটো ব্যাপার আল্লাহ ভীতি এবং আমাকে কিভাবে আল্লাহ তাআলার উপর নির্ভর করে ফেলতে হবে, এইটি হচ্ছে আত্মশুদ্ধির আমার কাছে মনে হয় মূল বিষয়।
হুম। সূরা শামসে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, অনেকগুলো শপথ, রাতের শপথ, নারী এবং পুরুষ সৃষ্টির শপথ। অতঃপর আল্লাহ তাআলা বলছেন যে সেই সফল কাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে।
করতে পেরেছে।
এবং আল্লাহর রাসূল যখন এই আয়াতগুলো পড়তেন তিনি আবার এইভাবে বলে উঠতেন যে হে আল্লাহ, আত্মশুদ্ধ করে দাও, আত্মশুদ্ধি ঘটাও, বস্তুত তুমিই ওয়ালি, তুমিই মালিক এবং তুমি সর্বোত্তম পরিশুদ্ধতা দানকারী। এবং সবচেয়ে সুন্দর হলো যে আল্লাহ তাআলা এখানে বলেছেন পরিশুদ্ধতা যে পেয়েছে সে সফল কাম হয়েছে। দুনিয়াতে তো আমরা সফলতার জন্য নিজেরাই ঠিক করে নেই যে বেশি ভালো রেজাল্ট, বেশি ভালো চাকুরি, বেশি বড় বাড়ি, কিন্তু কোরআন বলে দিয়েছে, এটা আরও কোরআনের অন্যত্রও আছে যে সফল কিন্তু সেই হবে যে নিজের পরিশুদ্ধতা ঘটাতে পেরেছে। সুবহানাল্লাহ। আমরা তো জান্নাতেই যেতে পারবো না যদি পরিশুদ্ধতা লাভ করতে না
সুবহানাল্লাহ,
এখানে একটা কথা বিশ্লেষণ করতে পারেন, আমরা তেলাওয়াত করি অনেকেই বেশিরভাগই, এর সফলতা তো তখনই অর্থসহ পড়লে আমি বুঝতে পারবো যে কোরআন আমাকে কি বলেছেন, আল্লাহ আমাকে কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আল্লাহর সকল হুকুমকে পুরা করার চেতনা লাভ করা সম্ভব।
পারি। জি, হুম,
শুধু তেলাওয়াত শুধু মধ্যে থাকলে, তেলাওয়াত সহিশুদ্ধ হতে হবে নামাজ পড়ার জন্য, এটা ঠিক আছে, কিন্তু অর্থসহ পড়ার ব্যবস্থা জাতীয়ভাবে জাতীয় কারিকুলামে আনা হয় তাহলে কতই না উপকার হতো,
অবশ্যই, ইনশাআল্লাহ।
একেবারে।
বিরাট জনগোষ্ঠী দেশের জন্য তৈরি হয়ে যেত।
হুম।
জি, আপনি যেটি বললেন যে কারিকুলামে নিয়ে আসা, এটি আসলে একটি বিশাল ব্যাপার। কারণ ওই যে যেহেতু আমরা তো খুবই ফরচুনেট যে আমরা জন্মগতভাবেই ইসলাম পেয়েছি, গ্রেটেস্ট গিফট ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গিফটের যে পরিচর্যা, এই গিফটের যে আমাকে বুঝতে পারা যে আমার গিফটটি কী, সেটি আমার কারিকুলামের মধ্যে যদি একেবারে ছোটবেলা থেকে ছোট ছোট করে গেঁথে দেওয়া যায়, তাহলে যিনি ওই পড়াশোনা শুরু করলেন মাত্র, হাঁটি হাঁটি পা পা করে স্কুলে গেলেন, তার মধ্যে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা এবং তাকে ভালো লাগা, তিনি কে, এই চেতনাটা তার মধ্যে তৈরি হয়ে গেল।
হুম হুম
সেই সাথে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু এই বিশ্বজগতের জন্য তাকে পাঠানো হয়েছিল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে তিনি কে, তাকে আমরা কতটুকু ভালোবাসবো, তিনি আমাদেরকে কতটুকু ভালোবাসেন, এই ছোট ছোট ব্যাপারগুলো যদি এই কোমলমতি বাবুদের মনের মধ্যে দিয়ে দেওয়া যায়, তাহলে আপনি কারিকুলামের কথা যেটি বললেন একদম পাশাপাশি চলতে থাকবে।
হ্যাঁ, মা হিসেবে যদি ছেলের সন্তানের চরিত্র গঠনে যে ভূমিকা কতটা, এটা তো আলোচনা হচ্ছে, আলোচনা আরো হবে, কিন্তু কিভাবে?
জি জি জি,
আত্মশুদ্ধির ব্যাপারে আরো একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো মৃত্যুকে স্মরণ করা। আমরা যদি প্রতিদিন মৃত্যুকে স্মরণ করতে পারি, এটা কিন্তু আমাদের যেমন পরিশুদ্ধতা হবে।
একদম।
এবং এখানে আমি একটু উল্লেখ করতে চাই, একজন মিশরীয় পণ্ডিত ছিলেন, ওনার শিষ্যদেরকে উনি কি করতেন, সবাইকে জড়ো করে বসাতেন, তারপরে একটি কবর খুঁড়ে রাখতেন, সেই কবরের মধ্যে প্রত্যেক শিষ্যকে পাঠাতেন যে কয়েক মিনিট এখানে শো, তোমার পরবর্তী ঠিকানা কিন্তু এখানে কিছুদিন থাকতে হবে, এটার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছো। এবং উনি আরেকটি বলেছেন ওই পণ্ডিত যে প্রতিদিন সূরা যে আলে ইমরানের যে আয়াতগুলো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, অর্থাৎ আল্লাহ তাআলার বরত্ব, ক্ষমতা, পরাক্রমশালিতার উপরে যে আয়াত, এই জিনিসগুলো যদি আমরা চর্চায় রাখি পরিবারগতভাবে, এই প্রতিটি পরিবার মিলেই তো আসলে একটি সমাজ, সমাজ মিলেই তো রাষ্ট্র, তাহলে কিন্তু আমাদের সেই আল্লাহর ভয় থাকবে, মূল্যবোধও থাকবে, আত্মশুদ্ধিতা থাকবে।
এখনকার পরিপ্রেক্ষিতে যেরকম অনেক পদস্খলন হচ্ছে, তো এরপরে মায়েরাও চেষ্টা করছে, এটা সত্য, কিন্তু শিক্ষকদের অনেক ভূমিকা আছে, সে ভূমিকা কিভাবে আমরা এখানে দু একটা
জি
অবশ্যই
জি
উল্লেখ করতে পারি?
আমার কাছে যেটা মনে হয় কি, শিক্ষকরা পরিপূর্ণরূপে তাদের দায়িত্বে যখন থাকবেন, যেই বিষয়েই পড়াশোনা করাক না কেন বাচ্চাদের, তারা কিন্তু এই মূল্যবোধকে নিয়ে আসবেন এবং আল্লাহর সাথে সম্পর্ক করা এটা যেন নিয়ে আসেন। এটা শুধু আরবি আর ইসলাম যারা পড়ায় তারাই করবেন, এটা কিন্তু ভুল, এটা একেবারেই ভুল।
না, জি,
অন্যান্য বিষয়ের সময়ও ঘুরে ফিরে এই কথাগুলো আসতে হবে এবং এটাকেই বলা হচ্ছে ইসলামাইজেশন অফ নলেজ। কারণ আমি যখন ফিজিক্স পড়বো বা অঙ্ক করব তখনও কিন্তু আসলে আল্লাহর কথা ভুলে গেলে চলবে না। ওই টিচার যদি একটু করে হলেও বলেন এবং তার পোশাকে আশাকে কথায় যদি সেই আল্লাহ ভীরুটা তার থাকে, ওটা কিন্তু বাচ্চারা অনুভব করতে পারে। এটাই কিন্তু একটা বার্তা চলে যায়। এখন ব্যাপারটা হলো কি, পাশ্চাত্যের সব কিছুই খারাপ এটা নয়, পাশ্চাত্যের যে শিক্ষা পদ্ধতি সেই পদ্ধতিটা আমরা নিতে পারি।
ছাত্র
তাদের হয়তো বিষয়বস্তুটা আমরা নিলাম না, তারা হয়তো সোসাইটিকে ফ্রি করে দিচ্ছে, তারা বলছে তুমি যা খুশি করতে পারো একটি বাচ্চাকে, কিন্তু আমরা সেটা নিলাম না।
ইয়েস, জি জি।
কিন্তু যেই পদ্ধতিতে রিসার্চ করে তারা শেখাচ্ছে একটি বাচ্চাকে, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে, তারা কিন্তু খুব ভালো ট্রেন্ড টিচার ছাড়া, শিক্ষক ছাড়া ওদের হাতে বাচ্চাদের দিবেই না। ওদের সেই বাচ্চাদের শিক্ষা দান করার পদ্ধতির উপরেই ডিগ্রি করতে হয়। এটা আমি যত দেখছি তত বুঝতে পারছি, কারণ বাচ্চাদের সাইকোলজি বুঝতে হবে ওই, এবং এখানে মেয়েরাই কিন্তু সবচেয়ে ভালো করতে পারে।
র্যান্ডম না।
মায়া দিয়ে মমতা দিয়ে যখন পড়াবে, এবং আমাদের শিক্ষা পদ্ধতি ওভাবে গড়ে উঠতে হবে।
কিভাবে মিডিয়া তো এখন সারা দুনিয়ায় উন্মুক্ত, কিভাবে মিডিয়া ইসলামী মূল্যবোধের প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে, আবার কোন কোন ক্ষেত্রে প্রতিকূলও হতে পারে?
সামাজিক মাধ্যম,
এই স্কুলের ক্ষেত্রে টিচার্সদের যেটি প্রয়োজন, এটি মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে তো একটু বেশি বলবো আমি, কারণ ফর এক্সাম্পল স্কুলের শিক্ষিকারা তখনই বাচ্চাগুলোকে পর্দার ব্যাপারটি বলতে পারবেন যখন তিনি নিজে আসলে এটি বিশ্বাস করবেন এবং এর যে উপকারিতা সেটি তিনি নিজে অনুধাবন করবেন, তা না হলে তিনি ওদিকে কিন্তু বাচ্চাকে নেবেন না। এখন তারপরে যেমন এই ধরনের আমি একটা জাস্ট ছোট উদাহরণ দিলাম, যেমন আমি দেখেছি যে ছোট শিশু এসে বলে যে আমি তো মিসকে দেখেছি উনি এই ধরনের কালার্স ইউজ করেন, এটা করেন ওটা করেন, তাহলে কেন তুমি করো না?
উদাহরণ,
হয়তো সেই মা চাইছেন নিজেকে পর্দার মধ্যে রাখতে এবং যে ইসলামিক জুরিসডিকশন আছে সেই মতো চলার চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা এসে একটা কন্ট্রাডিক্টরি পজিশনে পড়ে যাচ্ছে, তার সাইকোলজিক্যালি একটা কন্ট্রাডিকশন তৈরি হচ্ছে যে ও ওখানে তো ওরা এটা করছেন, তুমি কেন করছো না, তুমি অন্যদের মতো না কেন?
হুম
তখন ওই যে মাকে যেমন বোঝাতে হবে যে আমি এই জন্যে করছি, তুমিও এই জন্যে করবে, পজিটিভলি সেটা বোঝানো। একইভাবে সত্যি সত্যি যদি আমি শিক্ষকদের কথা বলি, ওনাদের তো আসলে বিশাল জগৎ, যে কোনো সাবজেক্টের তো শিক্ষক লাগবে প্রথমে। তো নিজেরাও যদি একটু পড়াশোনা শুরু করেন, আমার এথিক্স এবং আমার আন্ডারস্ট্যান্ডিং অফ এথিক্যাল ভ্যালিউজ এবং সেটার প্রয়োগ যদি আমি নিজেই না করি, তাহলে আমি কি তৈরি করে দিব, প্রজন্ম কি শিখবে?
হয়ে যায় অবশ্যই।
তো এই জিনিসগুলি আসলে শুধু ইসলাম বলে না, একদম বাইরের দেশে কিন্তু যেই মাত্র স্কুলে ঢুকে যাচ্ছে, যেই মাত্র ইউনিভার্সিটিতে ঢুকে যাচ্ছে, যেহেতু আপনি মিডিয়ার কথাটি এখানে চলে এলো, আমি বলি সেটি হচ্ছে ফর এক্সাম্পল একটা ইউনিভার্সিটিতে, for example University of Nottingham, এখানে ইউকেতে আপনি যেই মাত্র একটি স্টুডেন্ট তো ফ্রি লাইফ লিড করছে, কিন্তু যখনই তিনি ইউনিভার্সিটির কি বলবো প্রেমিসে ঢুকে যাচ্ছেন, উনি যখন কম্পিউটার ইউজ করছেন, ইন্টারনেট ইউজ করছেন, ওখানে যে কোনো এডুকেশনাল সাইটগুলো ছাড়া সব সাইট ওখানে ব্যান।
এবং হ্যাঁ, হুম বাহ,
যদি ওখানে আপনি গবেষণা করতে চান, পড়াশোনা করতে চান, আপনাকে পড়াশোনার সাইটগুলোতেই আপনি যেতে বাধ্য। আদার দ্যান that কোনো এন্টারটেইনমেন্ট, কোনো নেগেটিভ কিছু আছে যেটাকে from Islamic point of view jurisdiction এটা নন এথিক্যাল কন্টেন্ট হতে পারে, যেটি আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেই কন্টেন্ট হতে পারে, কিন্তু এত ফ্রি সোসাইটিতেও
হুম হুম
হুম ওটা ওরা রেস্ট্রিক্ট করে দিয়েছে।
যেই মাত্র তারা ইউনিভার্সিটিতে ঢুকে যাচ্ছে তখন পুরো সিস্টেমটা এটা রেস্ট্রিক্ট করে দিচ্ছে।
হুম জি।
হুম
যেখানে পড়াশোনা করতে এসে পড়াশোনা, এই জিনিসগুলি আমাদের এখানে ইমপ্লিমেন্টেড হওয়াটা খুব জরুরি বলে মনে করি। ঠিক একইভাবে মোবাইল অ্যাপস, মোবাইলে যে কোনো সাইটে ঢুকে যাওয়া যাচ্ছে, এগুলি সব রেস্ট্রিক্ট করাটা
হুম হ্যাঁ,
আমরা আরেকটু এতে যাচ্ছি যে অফিস, কর্মক্ষেত্র, এসব ক্ষেত্রে তো নারীদের এখন একটা চলমানতা আছে, সেখানে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা বা ইসলামী মূল্যবোধের কি থাকতে পারে, প্রভাব রাখা যেতে পারে?
অনেক জরুরি। জি জি।
একটি অফিসে আসলে আমরা দেখব কি যে ইনসাফ প্রতিষ্ঠা আছে কিনা, সুবিচার, এবং তার যোগ্যতা নিয়েই তো সে সেখানে বসেছে। একজন নারীকে যেমন সম্মান দিতে হবে সেই অফিসে, সে যেই প্রতিষ্ঠানে যেই পজিশনেই থাকুক, এটা তার পাওনা, আমি বলবো তার রাইট, এবং কোনো বৈষম্য করা যাবে না। কিন্তু তার পারফরমেন্স সেরকম এক্সেলেন্ট হতে হবে। হ্যাঁ, আল্লাহর দিকে তাকিয়েই মানুষের এক্সেলেন্সটা দেখাতে হবে, কেননা আমরা তো আসলে আল্লাহর কাছেই ফিরে যাব। এখানে কোনো ফাঁকি দেওয়া, করাপশনে যাওয়া, আমি বারবার করাপশনের কথা আনছি কারণ আমি দেখতে পাচ্ছি যে উন্নয়নশীল দেশগুলো এই কারণে খুব বেশি ভোগান্তিতে আছে। আমরা অনেক জায়গায় আমরা হাত পা বাঁধা অবস্থায় চলে যাই। কাজে এইটার বিরুদ্ধে ফাইট কিন্তু যে কোনো প্রতিষ্ঠান থেকেই শুরু হওয়া উচিত। একজন ব্যক্তিগতভাবে যতটুকু পারবে, একটি প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিকভাবে এটা কিন্তু অনেক বেশি পারবে। কাজে আল্লাহ ভীরুতা কিন্তু আমার শুধু বাসায় বা নামাজের সময়ের জন্য নয়, সব জায়গায় একটি নারীরও সেই একই মূল্যবোধ থাকতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, হ্যাঁ, আমার মধ্যে সেই পরহেজগারিতা থাকতে হবে এবং একটি নারী অবশ্যই পারবে এটা।
সামাজিক নেতৃত্বে নারীর আশা কি সাংঘর্ষিক?
জি, সামাজিক নেতৃত্বে নারীর আসা সাংঘর্ষিক নয়, এটা নিয়ে প্রচুর মতভেদ আছে এবং নেতৃত্বে সেরকম নারীরা আসতেই পারে এবং অলরেডি কিন্তু বিশ্বে আমরা দেখতে পাচ্ছি অনেক নারীরাই এসেছেন। যেমন একজনের নাম খুব শোনা যায় যে যিনি নন মুসলিম যদিও, কিন্তু তিনি ওইটা বাদ দিলে উনি খুব সুন্দরভাবে মুসলিমদের প্রতি সফট ছিলেন, যেটা জেসিন্ডা নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। তো এগুলো কিন্তু আমাদের জন্য এক্সাম্পল যে লিডারশিপ নিয়ে আমাদের প্রচুর পড়াশোনা করতে হবে এবং লিডারশিপ এখন আর একক অবস্থায় নেই।
আমি মনে করি যে নারী নেতৃত্ব অ্যাকচুয়ালি ওই পজিশনে তার নেতৃত্ব তিনি দেবেন কিনা বা জরুরি কিনা, এটিও দেখার একটি বিষয় রয়েছে যে পজিশন কি, কাজ কি, ওখানে তার নেতৃত্ব মানে জাস্ট নারী বলে না, যোগ্যতা সবকিছুর উপর ভিত্তি করে।
আত্মশুদ্ধির জন্য এই বিষয়টি যে খুবই মৌলিক, এক কথায় যদি নাসিমা হাসান জি বলেন,
নামাজে দাঁড়াই আমরা আল্লাহর সামনে দাঁড়াই এবং আমার এটা শেষ নামাজ, এভাবে যদি চিন্তা করি অবশ্যই এখানে আত্মশুদ্ধি ঘটবে ইনশাল্লাহ। কারণ আমি সকালের নামাজ পড়ে মাগরিবের নামাজ পাবো কি না এটা চিন্তা করতেই বলেছে এইভাবে যে হয়তো পাবো না। হ্যাঁ, সেরকম আমার তেলাওয়াতও তাই, যে আল্লাহর হুকুমগুলো অর্থসহ অবশ্যই আল্লাহর ভাষণ আমি পড়ছি, এটা কত বড় একটি ব্যাপার।
তেলাওয়াত শুধু তেলাওয়াত না, অর্থসহ, কারণ প্রতিদিনের জীবনে আমরা তো এই তেলাওয়াত, নামাজ, রোজা এগুলো তো করছি, এটা যে আরও বেশি আত্মশুদ্ধির জন্য প্রয়োজন সেটা আমাদেরকে অবশ্যই অনুধাবন করতে হবে।
অবশ্যই একজন স্কলারের বরাতে বলি যে উনি বলেছেন যে যখন রুকুতে যখন যাবে জাস্ট 5 সেকেন্ড, 5টি সেকেন্ড সময় নাও যে তুমি কার সামনে দাঁড়িয়েছো,
জি
দাঁড়িয়ে আছো।
কোথায় যাচ্ছ। রুকু থেকে দাঁড়িয়ে আবার 5 সেকেন্ড, কিছুই না, 5টা সেকেন্ড তুমি একটু ধরে রাখো ওই পজিশন এবং
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
জি, এভাবেই নিয়ম মতো নামাজ আদায় করতে হবে।
তাসবিহটা চিন্তা করে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। প্রিয় দর্শকবৃন্দ, আত্মশুদ্ধি ছাড়া মূল্যবোধ প্রতিষ্ঠা সম্ভব নয়। নারীর অন্তরে যদি আল্লাহ ভীতি, সততা ও ইমানি শক্তি থাকে, এই ইমানি শক্তি সমাজ, পরিবার এবং পৃথিবীকে দিতে পারে বদলিয়ে। এই বদলিয়ে দেওয়ার প্রত্যাশায় আমাদের আজকের এই আলোচনা এখানেই শেষ হলো। আমিন।